আজকে আমরা অনুপাতের সূত্র সম্পর্কে জানব। ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র 2 নম্বর। আমরা যদি একটি ত্রিভুজ আঁকাই, এটা হলো সমকোণী ত্রিভুজ, এটা হলো সমকোণ, তাহলে এটা হলো অতিভুজ, এটা হলো ভূমি, এটা হলো লম্ব। আমরা ত্রিকোণমিতিক অনুপাত আমরা জানি মোট 6টা। Sin theta, cosec theta, tan theta, cot theta, cos theta, আর 6 নম্বর হলো sec theta. এই মোট 6টা অনুপাত। এই 6টা অনুপাতের 6টি সূত্র আছে। আমরা একটি চিত্রের মাধ্যমে তা দেখাবো। যেমন আমরা যদি এরকম ভাবে একটি গুণন চিহ্ন দেই এবং মাস্ক বরাবর একটি দাগ দেই, তাহলে এখানে যদি আমরা লিখি 10, এখানে কট, এখানে সাইন, এখানে কস, এখানে সেক, এখানে কোসেক, মাঝখানে যদি আমরা 1 দেই তাহলে সাইন থিটা সমান সমান 1 বাই কোসেক থিটা, আমরা লিখতে পারি 1 বাই কোসেক থিটা। আবার কোসেক থিটা সমান সমান 1 by sine theta, 1 by sine theta. Tan theta সমান সমান 1 by cot theta, 1 by cot theta, অথবা টেন থিটা সমান সমান sine by cos theta, sine theta by cos theta. আবার কট থিটা সমান সমান 1 বাই টেন থিটা, অথবা কট থিটা সমান সমান cos theta by sine theta. আবার cos theta সমান সমান 1 বাই সেক থিটা, আবার সেক থিটা সমান সমান 1 বাই কস থিটা। তাহলে এই চিত্রের মাধ্যমে আমরা সহজেই অনুপাতের 6টি সূত্র সম্পর্কে ধারণা লাভ করতে পারি। খুব সহজে এই চিত্রটাকে তোমরা পরীক্ষার মধ্যে যে কোনো সূত্র লাগবে প্রয়োগ করতে পারবে। তাহলে পরবর্তীতে আমরা অভেদের সূত্র নিয়ে আলোচনা করব।